আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কিছু কথা বলতে চাই। ইতিমধ্যে আমরা দেখতেছি যে নেট দুনিয়া এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ডক্টর ইউনুসকে নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। তো আজকে আমি সেই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। আমি প্রথমে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে ডক্টর ইউনূস বাংলাদেশের এমন একজন ব্যক্তিত্ব, এমন একজন মানুষ, আসলে আমাদের বাংলাদেশের জন্ম হিসেবে আমরা প্রত্যেকে এই ডক্টর ইউনুসকে নিয়ে গর্ব করার কথা। সেই জায়গায় আমি দেখতেছি যে কিছু সংখ্যালঘু মানুষ রয়েছেন যারা হচ্ছে ডক্টর ইউনুসকে নিয়ে সমালোচনা করতেছেন যে বাংলাদেশের ছাত্র সমাজ যেই বিজয় অর্জন করেছেন, সেই অর্জন করার পর যাকে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে তারা ঘোষণা দিচ্ছেন বা চাচ্ছেন, অনেকেই আমি দেখতেছি তার বিরোধিতা করতেছেন, বলতেছেন যে আপনারা ছাত্র সমাজ কার কাছে এই দেশটা স্বাধীন করে তুলে দিচ্ছেন। তাহলে আমি আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই যে বাংলাদেশের এমন একজন ব্যক্তিত্ব, এমন একজন মানুষ ডক্টর ইউনূস, শান্তি নোবেল বিজয়ী একজন ব্যক্তি, যিনি বিশ্বের যেই কোনো প্রান্তের যেই কোনো ব্যক্তির সাথে যেই কোনো মুহূর্তে যোগাযোগ করতে পারেন। তাহলে এখন আমি আপনাদেরকে একটা কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে যারা বলতেছেন যে ডক্টর ইউনুসকে কেন দেওয়া হচ্ছে, যারা বলতেছেন যে ডক্টর ইউনুসকে কেন তত্ত্বাবধায়ক সরকার হিসেবে ঘোষণা করেছেন বা ভুল করেছেন, তাহলে আপনারা যারা তার বিরোধিতা করতেছেন আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা বলে যাবেন যে আসলে ডক্টর ইউনূস ছাড়া বাংলাদেশের এমন কোন ব্যক্তিত্ব আছেন যাকে এই বাংলাদেশের দায়িত্বটা দেওয়া যায়। আপনারা এই ভিডিওর মাধ্যমে কমেন্টস করে জানাবেন। আর যদি না বলতে পারেন তাহলে এই ধরনের কথা অথবা সমালোচনা থেকে আপনারা বিরত থাকবেন, কারণ আপনারা জানেন না যে ডক্টর ইউনুসের ব্যক্তিত্ব, ডক্টর ইউনুসের হাত, ডক্টর ইউনুসের সম্মান কতটুকু। একজন মানুষকে নিয়ে আলোচনা এবং সমালোচনা দুইটা করার জন্যই যোগ্যতার প্রয়োজন হয়। আমার মতো ব্যক্তি আজকে ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলতেছি। ডক্টর ইউনুসের নামটা আসলে সাধারণ মানুষ হিসেবে মুখে নেওয়াটা আমার মনে হচ্ছে যে মানে ভিতরটা কেমন জানি কেঁপে উঠতেছে। ডক্টর ইউনূস এমন একজন মানুষ।
সো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি বলতে চাই এবং জানাতে চাই, কাউকে নিয়ে আলোচনা এবং সমালোচনা করতে হলে আগে তার ব্যাকগ্রাউন্ড সব কিছু দেখে তারপর হচ্ছে কথা বলবেন। বাংলাদেশের বর্তমানে যে পরিস্থিতি, বাংলাদেশের বর্তমানে যে অবস্থা, এই অবস্থাকে সাবলীল করার জন্য, এই বাংলাদেশের অবস্থাকে আবার ইকোনমিক্স অথবা অর্থনৈতিক শক্তিকে আবার ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের একজনই ব্যক্তি, সেটা হচ্ছে ডক্টর ইউনুস। অর্থনৈতিক দিক থেকে যদি আমরা সফল করতে চাই, শক্তিশালী করতে চাই, তাহলে এই মুহূর্তে আমাদের ডক্টর ইউনুসকে প্রয়োজন। কারণ ডক্টর ইউনুসই পারবে আমাদের বাংলাদেশকে আবার নতুন করে নতুন রূপে সাজিয়ে দিতে। কারণ উনি যেখানেই হাতটা দিবেন সেইখানেই ওই হাতটা ফিরে আসবে না। আমাদের এই বাংলাদেশের জন্য এখন রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন দেশের সাপোর্ট আমাদের অনেক বেশি প্রয়োজন। সেই ক্ষেত্রে এই সাপোর্টটার জন্য আমাদের একজন ব্যক্তির প্রয়োজন, সেটা হচ্ছে ডক্টর ইউনুস। সো আমি মনে করি আমরা এমন একজন ব্যক্তিকে পেতে যাচ্ছি যে আমরা গর্ব করার কথা। সর্বশেষ আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে প্রবাসী ভাইদের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ডক্টর ইউনুসকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই গুরুত্বপূর্ণ দায়িত্ব উনি নিচ্ছেন আমাদের বাংলার জনগণের জন্য, বাংলার মানুষের জন্য। আবারও স্বাগত জানাচ্ছি ডক্টর ইউনুসকে। ইনশাল্লাহ ডক্টর ইউনুস আমাদের বাংলাদেশকে আবার নতুন রূপে এনে দিবে।